সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে দেখবো যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং ও জিটিএ গেমের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল পুলিশ কে। সো এটা হচ্ছে Indian bike driving 3D game. So আমি স্টার্ট দিয়ে দিয়েছি। সো আমি লোডিং হচ্ছে, এখন আমি গেমের মধ্যে ঢুকে যাব। সো বন্ধুরা, আমি এখন এই জম্বি ক্যারেক্টার নিয়ে আমি এখন হলো এনপিসিদের মারবো, এনপিসিদের বা ক্যারেক্টারদের মারবো। তো তারপর দেখবো যে পুলিশ কখন আসে। সো গাইস, তোমরা সবাই দেখতে থাকো, ভিডিওটি স্কিপ করবে না, শেষে কিন্তু মজা আছে। সো আমি কিন্তু এনপিসি মেরেছি। তো গাইজ, এখন আমি দেখবো যে পুলিশ কতক্ষণে আসে। 1 2 3। সো 3 সেকেন্ড 4 সেকেন্ডের মধ্যে কিন্তু পুলিশ চলে এসেছে গাইজ। দেখতেই পাচ্ছ ওই যে পুলিশের দুটো গাড়ি চলে এসেছে। সো গাইজ দেখতে পাচ্ছ আমি এখন স্লো করে নিয়েছিলাম। সো এখানে পুলিশের গাড়ি চলে এসেছে অলরেডি গাইজ। তারা কিন্তু নেমে আমাকে গুলি করবে, দেখতেই পাচ্ছ। তারা শ্যুট করার জন্য কিন্তু গাড়িটা পার্ক করছে, যে একজন শ্যুট করার, এই কি হলো এটা, এই ওই পুলিশ দেখি এই পুলিশকে মেরে ফেললো। সো গাইজ, ওই পুলিশ কিন্তু এই পুলিশকে মেরে ফেললো। গাইজ আমি এখন একেও মেরে ফেলবো টাং করে। সো গাইজ, আমি এই দুজনকে মেরে ফেলেছি। সো গাইজ, আমি এখন ইন্ডিয়ান থেফট অটো সিমুলেটর কা পুলিশ চেক করেঙ্গে কে কিতনা পাওয়ারফুল হে। তো ইন্ডিয়ান থেফট অটো সিমুলেটরের পুলিশ কত পাওয়ারফুল আমি আজকে দেখব। সো গাইজ, আমি এখন ইন্ডিয়ান থেফট অটো সিমুলেটর গেমে চলে এসেছি। এটা হচ্ছে জ্যাক। তো জ্যাক যাচ্ছে বাসার নিচে। সো গাইজ, তোমরা দেখতে থাকো, জ্যাক এখন আমার তার ফেভারিট রয়্যাল এনফিল্ড বাইকটা নিয়ে নেবে। তো বাইকটা নেওয়া শেষ। সো জ্যাক এখন চলে যাচ্ছে গাইজ, দেখা যাক। সো গাইজ, সামনে কিন্তু এই যে এই লোকগুলোকে আমি এখন মারবো, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। একটাকে মেরে দেবো একবার ঠ্যাঙে টাং, এই একটাকে মেরে দিয়েছি। এ আবার কি বলছে আমাকে, তোকে গুলি করছি তারা। পলায় পলায় গেছে ভাই, ও পলায় গেছে গাইস। পুলিশ মনে হয় চলে এসেছে। আরে ইয়ার, পুলিশ দেখি দৌড় মারে চলে এসেছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, পুলিশ পুলিশে মারামারি লাগাই দিছে, কে আগে মারতে পারবো। হ্যাঁ ও বন্ধুরা, ওরা আমাকে মারছে, ভাগো ভাগো, দাঁড়া তোদের মজা দেখাচ্ছি। ওই টুম, শেষ, তোদেরকে মেরে দিলাম। আর কেউ আছিস? চালু চালু আসুক, তোদেরকে আজকে শিক্ষা দেবো। এই গাড়ি, তোর গাড়ি পুড়িয়ে দিলাম, যা। তো গাইজ, এই যে আরেকটা পুলিশের গাড়ি চলে এসেছে গাইজ, আমিও মরে গেলাম। আর ইয়ার। সো গাইজ, এটা হচ্ছে Indian GTA 5 bike driving 3D গেমটা কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছ। এখানে হলো ফ্র্যাঙ্কিং, তো ফ্র্যাঙ্কিং যাচ্ছে তার বাইকটা নিয়ে। সো তোমরা দেখতে থাকো। তো এটার পুলিশের শক্তি কতখানি দেখা যাক গাইজ। তো ফ্র্যাঙ্কিং এখন টান দিয়ে দিয়েছে গাড়ি, আর এই আগুন, গাড়ি দিয়ে আগুন বাড়াচ্ছে। বাবা কিতনা সুন্দর বাইক চালাতা হে ব্রাদার, দাঁড়াও তোমাকে আজকে আমি শিখাচ্ছি রাস্তায় কীভাবে হাঁটা লাগে। ওই টুং, তুমি শেষ। তো গাইজ, আমি এই মেয়েটাকে মারি।
ওরে বাবা, ওই যে দেখো গাইস পুলিশ চলে এসেছে। তা আবার হলো স্লো মোশন পুলিশ, একবারে হ্যাবলা টাইপের। বাবা গুলি করছে গাইস দেখো। সো গাইস সবচেয়ে শক্তিশালী কোন পুলিশ তোমরা অবশ্যই কমেন্টে বলবে। তো আমি আর কিছু বললাম না। তো সবচেয়ে শক্তিশালী পুলিশ কোনটা, কোন গেমেরটা অবশ্যই তোমরা কমেন্টে বলবে। আর গাইস তোমরা ভিডিওটি লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, সাবস্ক্রাইব করে দিও গাইস। Bye bye.